শাহজাদপুর সিরাজগঞ্জের শাহজাদপুর থানা, শাহজাদপুর উপজেলার শাহজাদপুর পালেট মাঠ প্রাঙ্গণে এক বিশাল জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন হতেছে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো দেখেন দয়াল নবীজির শুভ আগমন উপলক্ষে বিশাল জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী দেখতে পারতেছেন। আপনারা বেশি বেশি কমেন্ট করেন, দেখতে পারতেছেন। এই দেখেন দয়াল নবীজির শুভ আগমন উপলক্ষে বিশাল ঈদে মিলাদুন্নবীর জুলুস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পারতেছেন যে এটা পালন হতেছে, দেখছে আপনারা সকলে দেখেন। আমরা শাহজাদপুর নতুন পাড়া হইতে এসেছি। তো আমাদের কাফেলায় সবাই আছে।
এখন আপনাদের সামনে শাহাদাত হোসেন মুক্তা 2 মিনিট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় শাহজাদপুর আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত মুরব্বী ক্লাব এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মতেরা, সকলকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলেন তো, ইমানদারদের জন্য শ্রেষ্ঠ ঈদ কোনটা? কাদের জন্য? আচ্ছা, ওহাবিরা বলবে যে মিলাদুন নবীর দলিল কোথায় আছে? আপনি বলবেন মিলাদুন নবীর দলিল পৃথিবীর কপালে আছে। এখন মাদ্রাসার শিক্ষক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই মহাপবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে এসে আপনারা খুশি না বেজার? আরো জোরে বলতে হবে, খুশি না বেজার? সকল আল্লাহর শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। আজকের এই দিন যারা পালন করবে, আমার আল্লাহ রাব্বুল